আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, সুপুষ্টি দিবস। আপনারা জানেন প্রত্যেক মাসেই কিন্তু আপনাদেরকে সুপুষ্টি দিবস পালন করতে হয় এবং সেটা পোষণ অ্যাপে আপনাদেরকে তুলে ফেলতে হয়। তো সেই মতোই কিন্তু ফেব্রুয়ারি মাসেও আপনাদেরকে সুপুষ্টি দিবস পালন করতে হবে এবং পালন করার সঙ্গে সঙ্গে আপনাদের দপ্তর থেকে কিন্তু কিছু নিয়মাবলী বা আপনারা কি আলোচনা করবেন সেই বিষয়গুলোও কিন্তু আপনাদের আগে থেকেই জানানো হয়। তো এই মাসেও আপনাদেরকে ঠিক বাংলা ক্যালেন্ডার দেওয়া হয়েছে, আপনারা সেখান থেকে যে আপনারা আলোচনা করবে, তো এই মাসের কি আলোচ্য বিষয় হবে সেটাও কিন্তু এই ক্যালেন্ডারে বলা হয়েছে। তো আমরা এক নজর এই ক্যালেন্ডারটা দেখে নেব এবং কি কি স্বাস্থ্যবিধি বলে দিয়েছে সেগুলো একবার দেখে নেব। আপনারা জানেন যে সুপুষ্টি দিবস পালন করতে গেলে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে হয় তার মধ্যেই এই মাসে কিন্তু আপনাদের এখানে দেখতেই পাচ্ছেন, মায়ের স্বাস্থ্যই যেন শিশুর স্বাস্থ্য গড়ে, মায়ের যত্ন নেওয়া চাই প্রসবের আগেও পরে। অর্থাৎ এখানে বুঝতেই পারছেন গর্ভবতী মহিলাদের কথা বলা হয়েছে এবং গর্ভবতী ও প্রসূতি উভয়ের কথা কিন্তু বলা হয়েছে। অর্থাৎ স্বাস্থ্যর যত্ন নিতে গেলে আমাদেরকে খাদ্য অভ্যাস কিন্তু ভালো করে তুলতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এরকম পিডিএফ আপনারা আশা করছি আপনাদের যে প্রজেক্ট রয়েছে সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা যখনই সুপুষ্টি দিবস পালন করবেন তার আগে এই যে আপনাদেরকে পিডিএফ বা এই যে ক্যালেন্ডার দেওয়া রয়েছে সেটা একটু ভালো করে পড়ে নেবেন এবং আপনাদের আলোচনার বিষয় কিন্তু এর মধ্যে থেকেই হবে। অর্থাৎ গর্ভবতী প্রসূতি মায়েদের খাদ্য অভ্যাস বা খাদ্য তালিকা, এটাই কিন্তু আপনাদের এই মাসের সুপুষ্টি দিবসের আলোচনার বিষয় হবে। তো এখানে দেখতে পাচ্ছেন গর্ভবতী মহিলা ও প্রসূতি মায়েদের খাদ্য তালিকা। আপনাদের আগেই আমি বললাম তাদের যে খাদ্যাভ্যাস, তাতে যখন কোনো মহিলা গর্ভবতী থাকাকালীন তাদের যে খাদ্য তালিকা কি হবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে দানাশস্য, ফল, শাকসবজি, প্রোটিন জাতীয় জিনিসগুলো কিন্তু তাদেরকে খাদ্য অভ্যাসে রাখতে হবে। অর্থাৎ প্রত্যেক দিনের খাবারে কিন্তু তাদের রাখতে হবে। দুধ, জল, কত গ্লাস করে জল খাবে, দিনে অন্তত দশ থেকে বারো গ্লাস জল অবশ্যই খেতে বলুন। অর্থাৎ আপনারা কিন্তু এই এই যে ক্যালেন্ডার রয়েছে বা পিডিএফটি রয়েছে সেটা পড়ে গিয়ে আপনাদের সেন্টারে যতগুলো গর্ভবতী এবং প্রসূতি মা রয়েছে তাদেরকে কিন্তু আপনাদেরকে এই বিষয়গুলো বলতে হবে এবং তাদেরকে এই যে খাবার সেগুলো তারা যেন সঠিকভাবে খায় সেগুলো আপনাদেরকে তাদেরকে বলে দিতে হবে। একটি লাইন আপনারা দেখতে পাচ্ছেন যে বিশেষভাবে বলুন, অর্থাৎ আপনাদেরকে যে বিষয়টা বলতে হবে এখানে ভালো করে যে কি কি খাবে, শাকসবজি এবং তাতে হলুদ কমলা রঙের ফল, প্রতিদিন দুধ, এসব জাতীয় খাবার কিন্তু তাদেরকে খেতে হবে, যাতে শিশুর মানসিক ও শারীরিক বিকাশে সহায়তা করে। অর্থাৎ এই যে খাবারগুলো খেলে তাদের গর্ভে যে সন্তান রয়েছে এবং বাচ্চা প্রসবের পরে যেহেতু মায়ের দুধ শিশুরা ছ মাস খেয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু একটা শিশুর মানসিক এবং শারীরিক বিকাশে কিন্তু সহায়তা করবে। অর্থাৎ মা যদি পুষ্টিকর খাবার খায় তবেই কিন্তু সেই শিশু সুস্থ সবল হবে। এইভাবে কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা বিষয় গর্ভবতী এবং প্রসূতি মায়েদের কিন্তু বলতে হবে। এখানে দেখছেন দশটি খাদ্যগোষ্ঠীর মধ্যে কমপক্ষে পাঁচটি নিয়মিত খান। অর্থাৎ অনেকের ক্ষেত্রে কিন্তু হয়তো ফল টল খাওয়ার সামর্থ্য হয়ে ওঠে না, তো এখানে দেখতে পাচ্ছেন দশটি খাবার রয়েছে, তার মধ্যে পাঁচটি কিন্তু প্রত্যেক দিন খেতে বলছে। তার মধ্যে থেকে আপনারা ফটো দেখে বুঝতেই পারছেন এখানে বাদাম, তেল বীজ, ডাল, ডাল জাতীয় খাবার, দুধ বা দুগ্ধ জাতীয় দ্রব্য যেমন ধরুন ঘি, পনির, দই, এইগুলো, মাছ মাংস, ডিম, সবুজ পাতা বিশিষ্ট শাকসবজি, হলুদ কমলা ফল বা সবজি বা অন্যান্য সবজি, তার মধ্যে ফুলকপি, ঢ্যাঁড়স, পেঁয়াজ, বেগুন ইত্যাদি। এবং অন্যান্য ফলের মধ্যে হচ্ছে আমলকি, আপেল, পেয়ারা, লিচু, আঙ্গুর ইত্যাদি। এই জাতীয় খাবারগুলো অবশ্যই আপনারা কমপক্ষে পাঁচটি কিন্তু রোজ খেতে হবে গর্ভবতী এবং প্রসূতি মায়েদের। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন তাদের খাবারের যে নিয়ম অর্থাৎ ডায়েট চার্ট, গর্ভবতী মহিলাদের জন্যই মেনলি এটা বলা হয়েছে। গর্ভবতী মহিলাদের জন্য পরামর্শমূলক খাদ্য পরিকল্পনা বা ডায়েট চার্ট। তারা প্রতিদিন অর্থাৎ সকালবেলায় উঠে রাত্রি পর্যন্ত কখন কোন খাবার খাবে সেটা কিন্তু এই চার্টে বলে দেওয়া হয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন সকাল সাতটার মধ্যে তাদেরকে খেতে হবে এবং তার মধ্যে চিনি সহ বা চিনি ছাড়া দুধ, বিশেষ ক্ষেত্রে বমি বমি ভাব থাকলে বা বমি হলে দুধের আগে টোস্ট খান। অর্থাৎ যদি কোনো গর্ভবতী মায়ের যদি বমি বমি ভাব থাকে সেক্ষেত্রে সকালবেলায় যদি দুধ না খেতে পারে সেই ক্ষেত্রে কিন্তু তাকে টোস্ট খাওয়ার পরামর্শ আপনারা দিতে পারেন। এইভাবেই কিন্তু প্রত্যেকটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি সবগুলো আলোচনা করছি না, আপনারা পিডিএফ পেয়ে গেলে এগুলো পড়ে নেবেন এবং বিষয়গুলো অবশ্যই গর্ভবতী এবং প্রসূতি মায়েদের তুলে ধরবেন। তার সঙ্গে বাড়ির কোনো গার্জেন আসলে বা শাশুড়ি বা এরকম যারা রয়েছে তাদেরকে ডেকেও কিন্তু বলতে পারেন, কারণ একজন গর্ভবতী মহিলার যত্ন তার বাড়ির লোক প্রত্যেককেই নিতে হয় এবং তার হাজব্যান্ডকেও। তো আপনারা পারলে প্রত্যেককে ডেকেই আপনারা এই যে সুপুষ্টি দিবস রয়েছে সেটা কিন্তু আপনারা পালন করবেন। এখানে দেখতে পাচ্ছেন যেটা গুরুত্বপূর্ণ পরামর্শ, এই বিষয়টা অবশ্যই আপনারা তুলে ধরবেন। এখানে দেখতে পাচ্ছেন গর্ভাবস্থায় সময় খাবারের পরিমাণ বৃদ্ধি করতে বলুন, অর্থাৎ গর্ভাবস্থায় অবশ্যই খাবারের পরিমাণ কিন্তু বাড়াতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন কোনো গর্ভবতী মহিলা যদি পুরো খাবার একবারে না খেতে পারে তাকে বলুন অল্প অল্প করে তাকে কিন্তু কয়েকবার খেতে বলুন, অর্থাৎ একই সঙ্গে অনেকগুলো খাবার একসঙ্গে না খেয়ে অল্প অল্প করে সময় নিয়ে খাওয়ার পরামর্শ আপনারা দেবেন। ঠিক পরে সেটাই লেখা রয়েছে আপনাদেরকে যেটা বললাম যে দিনে তিনবার খাবারের পরিবর্তে পাঁচ থেকে ছবার খাবারের বারবার খেতে বলুন, অর্থাৎ একই সঙ্গে অনেকগুলো খাবার না খেয়ে সেটাকে ভাগ ভাগ করে অনেকবার খেতে বলবেন। এবং আরেকটি জিনিস আপনারা জানেন, গর্ভবতী মহিলা যারা রয়েছে তাদেরকে দিনে কমপক্ষে এক থেকে দু ঘন্টা বিশ্রাম করতে বলবেন এবং রাতে অন্ততপক্ষে আট ঘন্টা তারা কিন্তু ঘুমানোর পরামর্শ দেবেন। এইগুলো কিন্তু অবশ্যই তাদেরকে পরামর্শ আপনারা দেবেন এবং তার সঙ্গে বাড়ির লোকজন থাকলে এইগুলো তাদেরকে কিন্তু বলবেন। গর্ভবতী মহিলাদের এটাও লক্ষ্য রাখতে হবে তাদের প্রত্যেক মাসে ওজন বাড়ছে কি না, সেটাও কিন্তু তাদেরকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে এবং ছয় মাস পরে তাদের এক কিলো করে কিন্তু ওজন বাড়বে এবং এটা কিন্তু বাধ্যতামূলক। আরেকটি অপশান দেখতে পাচ্ছেন, এটা খুব গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় চিত হয়ে বা উবুড় হয়ে শোয়া একেবারেই উচিত নয়। যখনই কোনো গর্ভবতী মহিলা শোবে তখন অবশ্যই বাঁদিকে কাত হয়ে দুই পা ভাঁজ করে শুতে বলুন। এখানে ছবিতে দেখতে পাচ্ছেন বলা রয়েছে কিভাবে শোবে, সেই শোয়ার ভঙ্গি কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা কিন্তু এই বিষয়গুলো অবশ্যই গর্ভবতী মায়েদের সামনে তুলে ধরবেন। এখানে দেখতে পাচ্ছেন আইএফএ ট্যাবলেট, অর্থাৎ iron folic acid. Iron folic acid খাওয়ার যে গুণ সেটা কিন্তু এখানে বলা রয়েছে, কিভাবে খেতে হবে সেটাও কিন্তু এখানে পুরো দেওয়া রয়েছে। আমি আলোচনা করছি না, আপনারা এটা একটু দেখে নেবেন। তারপরে আমরা দেখে নেব পোষণ অ্যাপে আপনারা কিভাবে এই যে পুষ্টি দিবস সেটা সাবমিট করবেন সেটা একবার আমরা দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই পোষণ অ্যাপে চলে আসলাম। পোষণ অ্যাপে আসার পরেই মোর অপশানে চলে আসবেন। মোর অপশানে এসেই আপনাকে যে কাজটি করতে হবে, এই যে ইভেন্টস রয়েছে সেই ইভেন্টসে ক্লিক করতে হবে।
এবং ইভেন্টসে এসেই আপনার সিবিইতে ক্লিক করতে হবে এবং সিবিইতে ক্লিক করার পরেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে getting ready for pre school at A W C, অর্থাৎ আপনাদের এটা আপনাদের ইসিসি ই ডে সাবমিট হয়েছে। এখানে সিবিইতে এসে আপনাদেরকে মাথায় রাখতে হবে দুটো কিন্তু আপনাদেরকে ইভেন্ট সাবমিট করতে হবে, একটা হয়ে রয়েছে এবং আরেকটা করতে হবে। তাহলে কি এই যে অ্যাড সিবিই রয়েছে সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে কিচ্ছু করতে হবে না, এখানে এই যে ক্যালেন্ডার রয়েছে সেই ক্যালেন্ডারে ক্লিক করবেন এবং আপনাদের যেহেতু সুপুষ্টি দিবস আঠাশ তারিখে হবে সেহেতু অবশ্যই আপনারা আঠাশ তারিখ সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি ভিডিওটি আগে করছি এই জন্যে কিন্তু আমি আঠাশ তারিখ সিলেক্ট করতে পারলাম না। এখানে দেখুন থিমে আপনাদেরকে যেটা করতে হবে, থিমে ক্লিক করবেন এবং এখানে এসেই দেখবেন সুপুষ্টি দিবস কিন্তু আপনারা পেয়ে যাবেন। তিন নম্বর অপশানে সুপুষ্টি দিবস সাবমিট করে দেবেন, দিয়েই কিন্তু এই যে সাবমিট অপশান রয়েছে সেই সাবমিট অপশানে ক্লিক করবেন। আপনাদেরকে আরেকটি কথাও বলি, এখানে দেখতে পাচ্ছেন এই যে আঠাশ তারিখ, আঠাশ তারিখই কিন্তু এই মাসের শেষ তারিখ, অর্থাৎ আপনারা জানেন ফেব্রুয়ারি মাস আঠাশ তারিখেই হয়ে থাকে। যদি আপনারা আঠাশ তারিখে এই যে সুপুষ্টি দিবস রয়েছে যদি সাবমিট না করেন সেটা কিন্তু পরবর্তী সময়ে আর কিন্তু করতে পারবেন না বা পরের দিন করতে পারবেন না। যেহেতু এই মাস আঠাশেই শেষ, সেহেতু আপনাদেরকে অবশ্যই যেদিন আপনাদের সুপুষ্টি দিবস হবে আপনারা মনে করে কিন্তু এই সুপুষ্টি দিবস আপনারা পোষণ অ্যাপে তুলে দেবেন, নইলে কিন্তু আপনাদের যে ইভেন্টস রয়েছে সেখানে কিন্তু সংখ্যা কমে যাবে। আপনারা ইভেন্টসে তিনটে সাবমিট করতে হবে, একটা হচ্ছে ভিএইচএসএনডি, একটা ইসিসি ইডে এবং একটি সুপুষ্টি দিবস। তো আপনারা এইগুলো মিস করবেন না, অবশ্যই আপনারা আঠাশ তারিখে একবার চেক করে নেবেন যে সঠিকভাবে আপনারা সব কিছু ঠিক করেছেন কি না, নইলে কিন্তু এই মাসের অনেক কিছুই হয়তো বাদ চলে যেতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সুপুষ্টি দিবস কি আলোচনা করবেন এবং আলোচনার বিষয়বস্তু কি হবে সবটাই এই ভিডিওতে আলোচনা করা হলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।